আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমরা একটা DIY Mr. DIY shop থেকে অনেক কিছু কিনে এনেছিলাম। আমি জানি না কি কিনে আনা হয়েছে, আমার মা বাবা কিনে এনেছে। তাই জন্য আজকে আমরা সবাই মিলে চলো দেখি কি আছে। তো প্রথম জিনিস হচ্ছে এই যে এটা হচ্ছে গ্লাস স্টিকার, এই যে গ্লাস উইন্ডো স্টিকার। তো এটা কি করবা মা?
এটা গ্লাসে লাগাবো, থাই গ্লাসে লাগানো যাবে, তারপরে এমনি গ্লাসে লাগানো যাবে। মেইনলি থাই গ্লাসে লাগানোর জন্য এটা।
আচ্ছা, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে পিভিসি স্টিকার, ডেকোর ডেকোরেশন।
এগুলো স্টিকার, এগুলো যে কোনো জায়গায় ফার্নিচারে লাগানো যাবে, তারপরে ফ্রিজে লাগানো যায়।
এগুলাতে কি আঠা আছে লাগা ভিতরে?
হ্যাঁ, আঠা আছে। এবার নেক্সট দেখাও।
তারপর হচ্ছে এই যে এটা কি?
এটা হচ্ছে ওভেনের কপ।
তো এই যে ছবিটা, এই যে
হ্যাঁ হয়েছে। এদের দুই পাশে পকেট আছে, ওভেন কভার। রেখে দাও। নেক্সট নেক্সট দেখাও।
তারপর হচ্ছে এই যে এটা একটা বুশ গাছ, ফেক ফেক একটা গাছ।
এটা একদম রিয়েল লাগছে।
হ্যাঁ,
এটা টবের উপরে দেওয়া যাবে, এমনি ঝুলানো যাবে দড়ি দিয়ে।
আর ফুটবল খেলা যাবে এভাবে। তারপর হচ্ছে
ওইটার দাম ছিল মনে হয় 100 না 120 টাকা এরকম।
তো এটার দাম হচ্ছে 110 অথবা 120 টাকা হবে। তারপর হচ্ছে এইটা, এটা সেম জিনিসই কিন্তু পাতাগুলো একটু আলাদা আর কয়েকটা ফুল আছে।
ডেইজি,
হ্যাঁ, এটার দামও সেমই 110 অথবা 120।
ডেইজি ফ্লাওয়ার। হুম
তারপর হচ্ছে এই যে টেলিফোন বুথটা, কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা অন্য একটা জায়গার, মানে অন্য একটা জায়গার টেলিফোন বুথ, ওইটা ঈদ গিফট ছিল, তো আমাকে আর একটা মা গিফট করেছে।
হুম হুম হুম।
এইটা একদম হ্যাঁ, এখানে ওই যে রাখা যায়।
এটাও কয়েন বক্স।
তারপর হচ্ছে এইটা কি
এটা একটা রোপ, ডেকোরেশনের কাজে ব্যবহার হয়, ডেকোরেটিভ একটা রোপ।
দড়ি। আচ্ছা, তারপর হচ্ছে পাথর। পাথর কেন?
এটাও গাছে দেওয়া যায়, গাছের গোড়াতে দেওয়া যায়, না হলে ডেকোরেশন করা যায়, বিভিন্ন কাজে ইউজ করে। অ্যাকোরিয়ামে রাখা যাবে।
তারপর কি আছে? এত বড় টুপি, টুপি কি করবা?
এটাও লাগবে আমার।
এই সাইডে।
সুন্দর না টুপিটা?
হ্যাঁ, এটা পরে থাকি পুরো ভিডিও পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়েদের টুপি।
তারপর হচ্ছে আবার একটা রোপ।
হ্যাঁ, এটাও ম্যাক্রেম।
তারপর হচ্ছে এই যে একটা আয়না।
উল্টা করো একটু দেখাও আয়নাটা। সুন্দর না?
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এগুলো কি,
এটা হুক।
অ্যাডহেসিভ হুক। এটা হচ্ছে ফুট ফাইলার, এটা হচ্ছে পায়ের মরা চামড়া উঠান।
ডেড সেলগুলো উঠানোর জন্য,
হ্যাঁ,
পরিষ্কার করার জন্য।
তারপর হচ্ছে লাস্ট আর দুইটা অনেক সুন্দর জিনিস আছে যেটা আমি এখনো দেখাইনি, লাস্টের জন্য রাখছি। প্রথম হচ্ছে আমার ঘরের জন্য একটা ঘড়ি। তো এগুলা হচ্ছে এরকম করে ঘুরায় ঘুরায় খুলতে হয়, তাহলে এরকম করে খুলে যায়। তারপর হচ্ছে এই যে আমার ঘড়ি, হ্যাঁ এমন ফাঁকা, আমি তো ভাবছি কিছু একটা থাকবে এখানে।
সোজা করে দেখাও।
এই যে,
এটা তোমার ঘরের জন্য। এবার আরেকটা দেখাও।
ও হ্যাঁ, আরেকটা আছে। এইটা হচ্ছে আমাদের ডাইনিং রুমের জন্য
ওই ইয়েটা দেখাও, কিভাবে হ্যাং করবো এটা দেখাও।
দেখাচ্ছি, খুলে নি। এটা এভাবে করে প্রথমে ভাবছিলাম আমি যে এটা আবার কোনো ঘড়ি হলো, এটা তো এইরকম করে ঝুলাতে হবে, এভাবে তো ঘড়ি হয় না। তারপর বুঝেছি যে এভাবে ঝুলালে আরো সুন্দর লাগবে দেখতে। তো এটাই ছিল আমাদের ভিডিও।
ওইটাই স্টাইল, ওইটার ঘড়িটার, ওইটার জন্যই ইউনিক হয়ে গেছে।
হ্যাঁ, তো এটাই,
নর্মাল ঘড়ি কিন্তু ওই দড়ির ইয়েটার জন্য, ম্যাক্রেমের ওই ইয়েটা দেওয়ার জন্য এটা অনেক সুন্দর।
এই যে এইভাবে করে একটা জায়গায় ঝুলানো যাবে।
হ্যাঁ, অ্যাস্থেটিক লুক দিবে এটা।
তো ঠিক আছে, আজকের ভিডিওতে এইটুকুই, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। তো এটাই ছিল আমাদের Mr. DIY এর শপিং। এগুলো অনেক সুন্দর জিনিসপত্র, ওরা অনেক সুন্দর জিনিসপত্র দেয়, আর হচ্ছে ওদের জিনিসপত্রের দামও অনেক কম হয়।
রিজনেবল, হ্যাঁ, কিনে শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।